সারাদিন একটার পর একটা কাজে এত বেশি ব্যস্ত ছিলাম যে ভয়েস ওভারটা করার মতো সময় আসলে হয়ে ওঠেনি। আবারও নতুন করে যে পরিমাণ গরম পড়ছে, আসলে গরমের ভিতরে কাজ শেষ করে তারপরে এদিকে ভিডিওর কাজ সব কিছু মিলায় যেন হাঁপিয়ে উঠছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি, তবে প্রচণ্ড গরম পড়েছে। ফার্স্টে এখানে পোলার চাল আর দুই রকমের ডাল, মুসুরের ডাল আর মুগের ডাল আমি সুন্দরভাবে তিনবার ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম। যে কোনো চাল আমি তিনবার না ধুলে আমার কাছে মনে হয় না যে ধোয়া হয়েছে। চাল ডাল মিলে আমি তিনবার ধুয়ে নিয়েছিলাম। মুগের ডালটা তো আগেই ভাজা ছিল, এর জন্য আর ভেজে নিই নাই। দেন এখানে গতকালকে যেহেতু হাতে সময় কম ছিল আর মন চাচ্ছিল না যে মশলা কষিয়ে খিচুড়ি রান্না করতে, তাই সব রকম মশলা দিয়ে দিয়েছি। একটা আলুও কেটে দিয়েছি। পোলার চালের খিচুড়িতে যদি একটু ছোট করে আলু কেটে দেন তাহলে দেখবেন খেতে অনেক বেশি মজা লাগে। তারপর আমি সব মশলা দিয়ে একসঙ্গে একটু মেখে নিয়ে এই পর্যায়ে আমি কিছুক্ষণ একটুখানি ভাজি করে নিয়েছি, যাতে চাল ডালটা একটুখানি মচমচা হয় আর কি। যেহেতু আমি একেবারে লেটকা খিচুড়ি রান্না করব না, এর জন্য আমি একটুখানি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু এটা চিনি গুঁড়ার চাল, এটাতে কিন্তু খুব বেশি পানি ইউজ করা যাবে না। এটা খিচুড়িটা বসিয়ে এসে আমি এখানে একটা ডিম ভাজি করে নিচ্ছি ইন্ডাকশনে। ইন্ডাকশনে ডিম ভাজি করে নিব, বা ডিম ভাজিটাতে আমার আর একটুখানি কালারটা হয়তো কম আসবে, কারণ আমি হালকা একটু পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করি যাতে একটু কালারটা সুন্দর আসে, বাট সেটা খেয়াল ছিল না। এদিকে দেখেন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। খিচুড়িটা খুব বেশি ঝরঝরাও করি নাই, আবার খুব বেশি নরমও করি নাই, মাঝামাঝি একটা খিচুড়ি হয়েছিল। তারপর আমার বাবাকে আমি খেতে দিয়ে দিলাম। ডিম ভাজিটা দিয়ে খিচুড়িটা বেড়ে নিয়েছি। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমার বাবাটা খেয়ে স্কুলে চলে গেল। অত ভোরে আসলে মশলা কষিয়ে খিচুড়ি রান্না করতে গেলে কমপক্ষে 1 ঘন্টা সময় লাগতো। আমি এখানে 20 মিনিটে খিচুড়িটা কমপ্লিট করে ফেলেছি। আর পোলার চালের খিচুড়ি রান্না করতে কিন্তু অনেক কম সময় লাগে। আর এই খিচুড়ির সঙ্গে আর অন্য কোনো কিছুই লাগে না, এভাবেই খাওয়া যায় আর কি। ডিম ভাজি দিয়ে অনেক বেশি মজা হয়েছিল আমার বাবাটার কাছে। অনেক দিন থেকে আসলে খিচুড়ি করা হচ্ছিল না, তাই ভাবলাম যে গতকালকে একটু করে ফেলি। দেন আমার বাবাটা খাওয়া শেষ করার পর আমি এখানে 2 কাপ আদা দিয়ে চা করে নিলাম। ও তো দুধ চা ছাড়া খেতেই চাচ্ছে না, তবে প্রচুর পরিমাণ গ্যাস করে দুধ চা, এর জন্য আমি গতকালকে আদা চা করেছিলাম। আমি এখন ভয়েস ওভারটা কীভাবে করবো আসলে বুঝতে পারছি না, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে আজকে সন্ধ্যায় গরমের কারণে। আর সন্ধ্যার সময় চা খেলে আসলে রাত্রে আর ঘুম হয় না, ঘুমেরও প্রয়োজন। প্রচুর পরিমাণ অ্যালার্জি বেড়েছে দেখতে। আমি তো বেগুন খাই না অনেকটা দিন ধরে, আপনারা তো সব কিছু দেখতেই পান, তারপরেও প্রচুর অ্যালার্জি বেড়েছে। প্রতিদিনই ডেসলর খাওয়া লাগতেছে, এর জন্য দুপুরে এত পরিমাণ অ্যালার্জিতে প্রবলেম করতেছিল, তখন দুপুরে অ্যালার্জির ওষুধ খাওয়ার কারণে আমার প্রচুর ঘুম পাচ্ছে এখনও, মাথাটা ঝিমঝিম করছে, প্রচুর খারাপ লাগছে। যাই হোক, আমি সন্ধ্যা থেকে ব্যস্ত ছিলাম, আমার বাবাকে পড়িয়েছি। এখন আমার বাবার হাতে একটা লেখার কাজ দিয়ে আমি ভয়েস ওভারটা করছি। এখানে কাঁচকলা দিয়ে, আলু দিয়ে আর আমি ডিম দিয়ে রান্না করতে চেয়েছিলাম, বাট আমার কাছে দুইটা ডিম ছিল গতকালকে ফ্রিজে, দুইটা ডিমই নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু ফ্রিজের লাইন বন্ধ, এর জন্য ডিম নষ্ট হয়ে গিয়েছে। আর আগের থেকেই তো ফ্রিজে ছিল, আর গরমের যে অবস্থা, ফ্রিজের ভিতরেই ডিম নষ্ট হয়ে গিয়েছে আর কি, বন্ধ থাকার কারণে ফ্রিজের লাইন। বুঝতে পারিনি আমি এই পর্যায়ে। এখনও যদি বুঝতে পারতাম তাহলে মাছ বের করে আমার বাবার জন্য ভেজে তরকারিতে দিয়ে দিতে পারতাম, বাট আমি বুঝতে পারি না। আমি যখন বুঝতে পেরেছি তখন আর কি আমার কিছু করার ছিল না। দেন এই পর্যায়ে আমি এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে কাঁচকলা আলুটা এভাবে একটু কষিয়ে নেবেন পানি দিয়ে। তরকারি যত বেশি ভালো কষানো হবে তত খেতে মজা হবে। যদিও এটা নিরামিষ তরকারি ছিল, তারপরেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার বাবাটাও কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছে। রাতে আমি ওকে বলেছিলাম যে ডিম কিনে আনার জন্য সন্ধ্যায়, তাও গিয়েছিল না, বাট ওর কাছে কিন্তু খারাপ লাগে না, ওর কাছেও অনেক বেশি ভালো লেগেছে। তবে তরকারির এই ভিডিওটা আপলোড করতে যে অনেক সময় হয় কি, থাম্বনেলের যে পিকটা আসবে ওটা ঠিক করে দেওয়ার পরেও অনেক সময় যদি আপনি গ্যালারিতে যেয়ে ঠিক না করেন তাহলে ঠিক হয় না। দেখেন কত সুন্দর কালারের একটা তরকারি, বাট আমার শর্টস ভিডিওতে কষানোর সময়ের একটা মানে কড়াইয়ের একটা ভিউ চলে আসছে। খুব খারাপ লাগছে আমার দেখার পরে। এভাবে আমি তরকারিটা কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে, ঝোলের পানিটা ফুটে আসলে তারপর কিছুটা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে এই যে দেখেন আমি এটা পরিবেশন করে নিয়েছি। অনেক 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 বেশি মজা হয়েছিল। এর জন্য আমার বাবাটা রাতে আর কিছু করতেই চায় নাই। দেন এই যে তরকারিটা বেড়ে নিয়েছি আমি, তরকারিটা বেড়ে নেওয়ার পর তারপরে তো আমার বাবাটা খেতে চলে আসছিল। আমার বাবাকে আমি খাবার দিয়ে দিয়েছিলাম। আমার বাবাটা যখন খেতে আসছিল তখন তো আমার বাবা একটা কেক আর একটা মিরিন্ডা আনছিল। আমি ওকে গ্যাসের প্রবলেমের জন্য, যেহেতু খিচুড়ি খাওয়া হয়েছে সকালে, বলছিলাম সেভেন আপ আনার জন্য, বাট ওর তো মিরিন্ডা অনেক বেশি ভালো লাগে, তাই হয়তো ওইটা পছন্দ করে নিয়েছে। এটা খেতে ভালো লাগবে, বাট ই হবে না আর কি। তারপর এখানে আমি সন্ধ্যায় আমার বাবাকে কিন্তু ওই স্কুল থেকে আসার পরে আবার যখন আসলো তখন আমি ওকে ড্রিঙ্কটা দিয়ে দিয়েছিলাম। তারপর সন্ধ্যায় গতকালকে আর চা করেছিলাম না, ওকে আমি দুধ করে দিয়েছিলাম, এক গ্লাস গরম দুধ গরম করে দিয়েছিলাম। আর এখানে যে কেকটা এনেছিল, কেকের ভিতরে 4 পিস চকলেট ফ্লেভার কেক ছিল। আমার বাবাটা তো চকলেট ফ্লেভারের কেক খেতে অনেক বেশি পছন্দ করে।
তবে একটা আইসক্রিম কেক কেনার খুব ইচ্ছা ছিল আমার, বাট আমি যেদিন দেখেছি তার পরের দিনেই কেকটা শেষ হয়ে গিয়েছে, মাত্র 2 পিস ছিল দোকানে। এটা আসলে সব সময় আসে না, আর সবাই তো ওইভাবে আসলে বুঝে না, এর জন্য একটা দুইটা হয়তো অর্ডার থাকলে আসে, আমি তো বুঝতে পারি নাই, তাহলে আমি সেদিনেই আনতাম। আইসক্রিম কেকটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, ভিতরে আইসক্রিমের লেয়ারগুলো পাবেন, উপর থেকে আপনার কাছে মনে হবে কেক, এটা অনেক বেশি মজা। আমার বাবার যেহেতু প্রচণ্ড মাথা ব্যথা করছিল, শরীরটা খারাপ লাগছিল, তাই আমি ওকে এটা করে দিয়েছিলাম, দুধ আর মুড়ির সাথে কেকটা খেতে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।